আপনার বাচ্চা কি কিছুই খেতে চায় না? খাবার দেখলেই মুখ ঘুরিয়ে নেয়? প্রতিদিন খাওয়ানোর সময় এক যুদ্ধ লাগে? আপনি একা নন। আজকের ভিডিওতে আমরা জানব কেন এমন হয় আর সহজ কিছু টিপস যা আপনি আজ থেকেই ট্রাই করতে পারবেন। কেন খেতে চায় না? এক, খিদে না পাওয়া। বাচ্চারা ছোট, ওদের পেটও ছোট। যদি সারা দিন স্ন্যাক্স বা দুধ খেয়ে নেয়, তাহলে মূল খাবারে আগ্রহ থাকবে না। দুই, জেদ বা মন খারাপ। অনেক সময় বাচ্চা কেবল জেদ করে খায় না, কখনো খেলতে ইচ্ছা করে, কখনো মন খারাপ। তিন, খাবার একঘেয়ে। প্রতিদিন একই ধরনের খাবার দিলে ওদের আর ভালো লাগে না। চার, দাঁত উঠছে বা শরীর খারাপ। মুখে ব্যথা বা গলা ব্যথা থাকলে ওরা খেতে চায় না। কি করলে খেতে চাইবে? এক, খাবার আকর্ষণীয় করুন। রঙিন প্লেট, কার্টুন আকৃতি, ছোট ছোট ভাগ করে দিন। দুই, নির্দিষ্ট রুটিন রাখুন। প্রতিদিন নির্দিষ্ট সময় খাবার দিন, যেন শরীর অভ্যস্ত হয়। তিন, একসাথে বসে খান। পরিবারের সবাই একসাথে খেলে বাচ্চা খেতে আগ্রহী হয়। চার, রান্নায় ওকে অন্তর্ভুক্ত করুন। ছোট্ট হেল্প করতে বলুন, ধরুন প্লেট সাজানো, ফল ধোয়া, এতে ওর কৌতূহল বাড়বে। পাঁচ, জোর না করে ধৈর্য ধরুন। বাচ্চারা ধীরে ধীরে শেখে। একবার না খেলেও পরের বার খেলতে পারে। কি করবেন না? এক, খাবার খেতে জোর করবেন না। দুই, ভয় দেখাবেন না। তিন, মোবাইল দিয়ে খাওয়ানো অভ্যাস করবেন না। এসব করলে বাচ্চার সাথে খাবার নিয়ে খারাপ অভিজ্ঞতা তৈরি হয়। আপনার বাচ্চা খেতে না চাওয়ার সমস্যায় পড়ে থাকলে এই টিপসগুলো ট্রাই করে দেখুন। ধৈর্য ও ভালোবাসা থাকলে ফল অবশ্যই পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার অভিজ্ঞতা নিচে কমেন্টে লিখুন, আমরা সবাই একসাথে শিখি।